আজকে রাত থেকে কাজটা শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে কোথায় আছেন, কেমন আছেন, ভালো আছেন? আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। যাই হোক, প্রথমে সালাম দিয়ে মানে ভিডিওটা তৈরি করতে নিলাম। প্রথমেই হচ্ছে যে আমার স্বামী একটা লাউ আনছে, বিশাল লাউ। সেই লাউ কাটতে হবে, এর জন্য আমি বড় টেনশনে আছি। যাই হোক, লাউ কাটা বেশি কষ্ট না, কিন্তু ভালো লাগে কাটতে, দেখতেও ভালো লাগে। লাউটা ছিল বেশ বড় না, ছোটোই ছিল, বিখ্যাত লাউ ছিল, মানে কি বলবো ভাষায় প্রকাশ করা যায় না। আমি ছোটো লাউ আনতে বলছি, তার জন্য সে ছোট লাউ নিয়ে এসে এমন ছোট, মানে বলার মতন না। যাই হোক, লাউয়ের সাথে যুদ্ধ করতে করতে একদম লাউয়ের ছোলা ছুলিয়ে ফেললাম, মানে যেভাবে হোক ছুলে ফেলতেই হবে, তার জন্য যুদ্ধ করে অবশেষে ছোলা ফেলানো হয়ে গেল। এইবার আমি হচ্ছে যে এগুলো কেটে নিব, লাউগুলোরে কেটে নিব। এখন লাউগুলো কোন সাইজে কাটা যায় বলেন তো আপনারা একটু। আমি একা একা ভাবতেছিলাম কিভাবে কাটবো কিভাবে কাটবো, পরবর্তীতে দেখলাম যে এইভাবে কাটলেই সবচেয়ে বেটার হবে, লাউ রান্না করাটাও মজা হবে, খেতেও মজা হবে। সে না অনেক দিন ধরে ক্যাসক্যাস করতেছে, সে লাউ খাবে লাউ খাবে বলে কি আমারে একটু সবজি রান্না করে দাও। আমি তো আবার মাছ মাংস এগুলো রান্না করি, সবজি ওই রকমের খাওয়া হয় না, তার জন্য সে লাউয়ের সিজন যাচ্ছে, তার জন্য তার খুব খারাপ লাগতেছে। যাই হোক, লাউ আনছে, আমি তুমি এনে দাও, আমি রান্না করে দিব। যা বলা সেই কাজ, মানে যে কথা বলছে সেই কথাই করে ফেলছে। যাই হোক, সে মানে লাউ নিয়ে আসছে, আর আমি এখানে কুটে কেটে রান্না করে নেব। এই জন্য প্রথমে লাউটার আমি ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিলে পরিষ্কার করে নিলে পরবর্তীতে আর ধোয়া লাগে না। আর লাউয়ের এইটা রেখে দিতে চাইছিলাম, পরবর্তীতে ভাবলাম যে রাখবো না, ভর্তা করলে কিন্তু অনেক মজা হয়। আর ধনিয়া পাতা নিয়ে আসছিলো। আর আমি যেটা ভুলে গেছি, মানে কি বলবো, একটা জিনিস আমি ভুলে গেছি, ও বলছিল যে ওর ভিতরে ডিম দিয়ে দিতে, দুইটা ডিম এনে রেখে দিছিল, কিন্তু আমার ওইটা খেয়াল ছিল না। আমি ধনিয়া পাতা দিয়ে আর ওই ডিম দেওয়া আর হয়নি, এর জন্য লাউ রান্নাটা বেশি ভালো হয়নি। যাই হোক, তার কাছে নাকি অনেক ভালো লাগছে, সে সবগুলো লাউ মানে খেয়ে ফেলছে, আমি আর খাইতেই নেই। কেমন হয়েছে মানে অল্প স্বল্প একটু খাইছি, কিন্তু খাই নাই যে সেটা ভুল হবে, ভুল বলছি, কিন্তু খেয়েছি, কিন্তু অল্প খেয়েছি, বেশি খাইনি, কারণ কি ভাল লাগে না আমার কাছে। যেটা দেওয়ার কথা ছিল সেটাই দেয় নাই, তাহলে মজা আসবে কোথা থেকে। যাই হোক, এবার আমি কড়াই দিয়ে দিলাম, কড়াইয়ের ভিতরে হচ্ছে যে তেল দিয়ে দিব। প্রথমে চুলা জ্বালাইয়ে কড়াই দিয়ে দিলাম, কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে আমি হচ্ছে যে কাঁচা ঝালটা একটু বেশি অ্যাড করে দিয়েছিলাম, তো এই জন্য ঝালটা বেশি হয়েছিল। ওরও বুক পেট সবই জ্বলছিল, এটা ঠিক হয়নি আমার, আমার ঠিক হয়নি বলতে ভুল হবে, আমি ভুল মানে মানে সিদ্ধান্ত নিতে ভুল করেছি, মানে ভুলে আমি ঝাল বেশি দিয়ে ফেলছি। এইবার আমি হলুদ দিয়ে দিলাম, তেল হলুদ, তারপর হচ্ছে যে কাঁচা ঝাল দিয়ে আমি এবার আমি আলু মানে ওই যে এগুলোর একটু ই করব, মানে কষাবো। কষাইয়ে তারপর আমি এইগুলো দিয়ে দেবো। আবার ধনিয়া পাতা এই পাশে আবার দেখলাম যে ধনিয়া পাতা কাটা কোটা ঠিক আছে কিনা, এবার আমি লাউ দিয়ে দিচ্ছি। লাউ দিয়ে দিয়েই আমি এখন লাড়াচাড়া দিব। লাউর ভিতরে পানি অ্যাড অবশ্য এখন করব না, পরবর্তীতে অ্যাড করব। অল্প একটু পানি অ্যাড করেছি। এবার আমি ঢাকনা দিয়েই ঢেকে দিব। কিন্তু লাউটা স্বাদ ছিল না কেন জানি না, দেখতে অনেক সুন্দরই ছিল, সুন্দরী লাউ কিন্তু খেতে ভালো হয়নি। যাই হোক, তার কাছে ভালো লাগছে। যদি একটা মহিলা মানুষ রান্না করে তার হাজব্যান্ড যদি বলে যে রান্নাটা সুন্দর হয়েছে, এর চেয়ে চাওয়া পাওয়ার কিছুই একটা মেয়ের থাকতে পারে না, তাই না? একটা মেয়ের চাওয়া পাওয়া কী থাকতে পারে? যদি সুন্দরভাবে রান্না বান্না যদি স্বামীর কাছে যদি নাই দিতে পারে, স্বামী যদি তার প্রশংসাই না করতে পারে, সেই রান্না দিয়ে কি হবে বলেন? আমি স্বামীর জন্য রান্না করি, স্বামী যদি বলে যে তোমার রান্নাটা খুব সুন্দর হয়েছে, এবার আমার আপনারা বলবেন স্বামী বলেন কা, হাজব্যান্ড কেন বলেন না? আমি ভাই ইংরেজি ইংরেজি বেশি বুঝি না। এই গাড়িটা কে গেছে বলেন তো আমার একটু, আমার দরজার সামনে দিয়ে। এই পর্যন্তই ভিডিওটা শেষ।